জুম্মা মোবারক সবাইকে, জুম্মা মোবারক। আজকে দ্বিতীয়বারের মতো আমি চলে আসি আল মোস্তফা মসজিদে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে ১০০ ফিট মাদানী এভিনিউতে ঠিক ইউআইটিএস ইউনিভার্সিটির উল্টা পাশে যে মসজিদ আছে, যেটার নাম হচ্ছে মসজিদ আল মোস্তফা, আজকে সেই মসজিদে আসছি জুম্মার নামাজ আদায় করতে। মসজিদের শহর বলা হয় ঢাকা শহরকে, আর এই ঢাকা শহরে যতগুলো মসজিদ আছে তার মধ্যে অন্যতম সুন্দর মসজিদ হচ্ছে এই মসজিদটা। আর আজকে আমি যেহেতু জুম্মার নামাজ পড়তে আসছি, যেহেতু বেশি আগে আসি নাই তাই কিন্তু সামনের দিকে আমি জায়গা পাইনি, তাই বাধ্য হয়ে আমার তিনতলায় যে নামাজ পড়তে হয়। আর এই মসজিদে এমন কোনো সুযোগ সুবিধা নাই যেটা নাই। মসজিদে এক্সিলেটর থেকে শুরু করে লিফট, সকল ধরনের ফ্যাসিলিটিস আছে। আর মসজিদের তিনতলা থেকে আমি এই ভিডিওটা নিয়েছি যখন নামাজ শেষ হওয়ার পর যখন মুসল্লিরা বসে আছে, এই দৃশ্যটা দেখতে আসলে খুব ভালো লাগতেছিল। সৌন্দর্যের দিক বিবেচনা করতে গেলে এই মসজিদটা বাইরে থেকে যেমন সুন্দর, ভেতরের দিকটা আরও বেশি সুন্দর। স্পেশালি এই মাঝখানের যে জায়গাটা, এইখান থেকে নিচের থেকেও যেমন সুন্দর লাগে, উপরের থেকে দেখতেও জিনিসটা অনেক বেশি সুন্দর লাগে। মসজিদের কাজ কমপ্লিট হওয়ার পর এখন বোঝা যায় মসজিদের প্রত্যেকটা ইন্টেরিয়র খুব চিন্তা করে, খুব প্ল্যান করে লাগানো হয়েছে। আর মসজিদের এই ফ্যানগুলো আমার খুব বেশি ভালো লাগে। সবচেয়ে সুন্দর একটা ব্যাপার হচ্ছে এই মসজিদের যে কোনো জায়গা থেকেই আপনি ইমাম সাহেবের মেম্বারটা দেখা যাবে। আপনি যদি উপরেও বসেন, উপর থেকেও যদি আপনি ইমাম সাহেবের মেম্বারটা দেখতে চান তাহলে আপনি দেখতে পারবেন। এই জিনিসটা খুবই ভালো একটা দিক, কারণ অনেক মসজিদে আছে যে আপনি যখন দোতলায় বসবেন বা তিনতলায় বসবেন তখন ইমাম সাহেবের মেম্বারটা দেখা যায় না। কিন্তু আপনার যদি ইচ্ছা হয় যে না, ইমাম সাহেবের মেম্বারটা আমি উপর থেকে দেখতে চাই, তাহলে এখান থেকে আপনি দেখতে পারবেন। জুম্মার নামাজ শেষ করার পর যখন মুসল্লিরা চলে যাচ্ছিল তখন আমি আবার একটু নিচে আসি। নিচে এসে একটু ভিতরের দিকটা ঘুরে দেখার চেষ্টা করছিলাম, কারণ এর আগে যখন আসছিলাম তখন আমি মসজিদটা পুরোপুরি কমপ্লিট ছিল না, তখন মাত্র কনস্ট্রাকশনের কাজ চলছে। তাই এবার এসে আমি পুরো মসজিদটাই ঘুরে দেখলাম এবং মসজিদের সবগুলো ইন্টেরিয়র এবং মসজিদটা কতটুকু সুযোগ সুবিধা সম্পন্ন, সবার জন্য কি কি সুযোগ সুবিধা আছে সেইগুলোই আমি ঘুরে ঘুরে দেখার চেষ্টা করছি। এবং মসজিদটা আসলে খুবই সুন্দর। ভেতরের দিক থেকে মসজিদটা দেখতে যত না সুন্দর, বাইরের থেকে মসজিদটা দেখতে আরও বেশি সুন্দর। আর এটা হচ্ছে মসজিদের এন্ট্রেন্সটা। মোটামুটি নামাজ শেষ, এখন মসজিদ অনেকটাই খালি। আর এটা হচ্ছে মসজিদের মেম্বারটা। এই মেম্বারের কাজ অনেক দিন ধরে চলছিল, এই মেম্বারের কাজটাই ফাইনালি শেষ হয়েছে। আর বাইরে থেকে এই মসজিদটা তো দেখতে অসাধারণ লাগে, কিছুটা কাবা শরীফের আদলে তৈরি করা হয়েছে, যেটা আমার কাছে দেখে মনে হয়। কারণ আমি তো জানি না আসলে কোন প্ল্যানিংয়ে এই মসজিদে যারা পরিকল্পনা করেছে তারা কিভাবে কি পরিকল্পনা করে মসজিদটা করেছে, বাট সামনের দিক সাইডটা দেখতে কিছুটা কাবা শরীফের আদলেই লাগে। আর মসজিদটা দূর থেকে দেখতে আরও বেশি ভালো লাগে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাইকে আবারও জুম্মা মোবারক। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক বাটনে ক্লিক করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে আবার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।